ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে পড়ছি। তিনি লিখেছেন, প্রজস ভাই আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং প্রিয় শ্রোতাগণ আপনারাও আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ধন্যবাদ তাদের জানাই যারা নিয়মিত অনেক কষ্ট করে ঘটনা পাঠায়, এবং আপনাকে অনেক ধন্যবাদ জেফ ভাই আপনার সুমধুর কণ্ঠে সেই ঘটনাগুলো পড়ে শোনানোর জন্য। আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, জেলা ঝিনাইদহ, উপজেলা মহেশপুর, গ্রাম নতুন কোলা। আর বেশি কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটা আজাদকারী কবিরাজের মুখ থেকে শোনা। আজাদকারী কবিরাজ আমার চাচাতো ভাইয়ের নানা হন। তো একদিন ভাইয়ের সাথে নানা বাড়িতে বেড়াতে গেলে নানার সাথে ঘটনা শোনা হয়। বলছেন সে নানা, শোনো, আমি একদিন সকালবেলা নাস্তা শেষ করে বাসার দিকে রওনা হবো, ঠিক তখনই একজন লোক তড়ি ঘড়ি করে আমার কাছে আসে আর এসে বলল, আমার মেয়েকে বাঁচান কবিরাজ সাহেব, আমার মেয়েকে মেরে ফেলবে, মেরে ফেলবে। আমি তো লোকটাকে শান্ত করে চেয়ারে বসলাম আর এক গ্লাস পানি খেতে দিলাম। লোকটা এক নিঃশ্বাসে পানিগুলো ঢক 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 করে গিলে ফেললো। আমি তখন বললাম, কি হয়েছে, ঘটনাটা খুলে বলুন তো, পুরোটা খুলে বলুন, কোনো কিছু বাদ দেবেন না, বুঝতে পেরেছেন? তখন লোকটা বলা শুরু করলাম। আমি বোঝার সুবিধার্থে লোকটার মতো করে বলছি, আমার একটা মাত্র মেয়ে, মেয়েটার দশম শ্রেণীতে পড়াশোনা করে। আমার মেয়েটা খুব ভালো ছাত্রী, স্কুলের মাস্টার খুব প্রশংসা করে। আমার মেয়ে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু একটা সমস্যা হয়েছে, আমি খুব গরিব, তাও আমি আমার মেয়ের সমস্ত শখ পূরণ করে যাচ্ছি। কিন্তু হঠাৎ একদিন দেখি আমার মিষ্টি মেয়েটা কেমন জানি মনমরা হয়ে থাকে, আগের মতো স্কুলে যেতে চায় না। খাওয়া দাওয়া করার কথা বললে বলে যে আমি পরে খাবো, আর যখনই খাই তখনই পুরোটা খেয়ে ফেলে। এইটা দেখে আমরা খুব হতাশ হয়ে পড়ি। আমার মিষ্টি মেয়েটার কি যে হয়ে গেল, এত সুন্দর একটা মেয়ে, সবার সাথে ভালো আচরণ করতো, সবার সাথে খাবার ভাগাভাগি করে খেয়ে নিত, নিয়মিত স্কুলে যেত, কিন্তু হঠাৎ করে যে কি হলো, এভাবে একটা সপ্তাহ যাওয়ার পর একদিন রাতে আমি খেয়াল করলাম আমার মেয়ে যেন কার সাথে কথা বলছে। কিন্তু আমাদের পরিবারের আমরা তিনজন ছাড়া আর কেউ ছিল না, ছোট পরিবার আমাদের, আর এই পরিবার নিয়ে খুব সুখী ছিলাম আমরা। তো আমি খেয়াল করলাম মেয়েটা কার সাথে যেন কথা বলছে এবং বলছে আমাকে মেরো না, আমাকে মেরো না, এভাবে করে বলছে, কাকে যেন কাকুতি মিনতি করছে, একটা অদৃশ্য কারোর সাথে কথা বলছে। তো আমি বাইরে থেকে বলি, এই তুই কার সাথে কথা বলিস মা, তোর ঘরে কে? তখন কোনো শব্দ আসে না। তখন আমি ঘরের ভিতরে প্রবেশ করি এবং দেখি আমার মেয়েটা চুল চুলগুলো যেন সামনের দিকে মাথা নিচু করে বসে আছে। আমি তখন মেয়েটার কাছে যাই আর জিজ্ঞেস করি, কি হয়েছে তোমার? হুম, কি হয়েছে তোর মা, তুই এমন করছিস কেন? তখন মেয়েটা বলে উঠল, আমার কাছে আসবি না, তুই আমার কাছে আসার চেষ্টা করলে তোকে মেরে ফেলবো, কাউকে বাঁচতে দেবো না, কাউকে না। আমি তখন ভয় পেয়ে যাই, আমার মেয়ের কণ্ঠ এমন হয়ে কেন করলো, আমি প্রচন্ড ভয় পেয়ে যাই। তারপর আমার স্ত্রী আমাকে বললো আমাদের গ্রামের হুজুরকে ডেকে আনতে। তখন আমি হুজুরকে ডেকে আনি। হুজুর এসে আমাকে বলে, তোমরা বাইরে অপেক্ষা করো, আমি না বলা পর্যন্ত ঘরে প্রবেশ করবে না, ঠিক আছে? তখন হুজুর ঘরে কিছুক্ষণ থাকার পর আমাকে এসে বলল, আমার দ্বারা এটা সম্ভব না, সম্ভব না, এটা আমার দ্বারা সম্ভব না, আমি পারতাম না, বড় কোনো কবিরাজ দেখান। কয়েকদিন যাবার পরে আমি একটা কবিরাজের খোঁজ পাই। তখন সে কবিরাজের কাছে যায়, সমস্ত ঘটনা খুলে বলি। তখন কবিরাজ আমাকে বলল, কোনো টেনশনের দরকার নাই, আমি আগামীকাল আপনার বাড়িতে যাব। তখন কবিরাজ আমার বাড়ির ঠিকানা জানতে চান। তখন আমি ঠিকানাটা দিয়ে দিই এবং বাড়িতে চলে আসি। তার পরের দিন কবিরাজ আসে। কবিরাজ এসে আমার মেয়েকে ঘরে নিয়ে যায় এবং বলে, আমার অনুমতি ছাড়া কেউ ঘরে প্রবেশ করবে না। তারপর কবিরাজ ঘরের ভিতরে দুটো বৃত্ত আঁকলো। এটা আমরা বাইরে থেকে দেখছিলাম। একটা গোল বৃত্তে আমার মেয়েকে বসায়, আর একটা গোল বৃত্তে নিজে বসে এবং এরপর চোখ বন্ধ করে কি যেন পড়তে থাকে। অনেকক্ষণ পড়ার পর মনে হচ্ছিল কোনো কিছু হচ্ছে না। তখন কবিরাজ অনেকক্ষণ ধরে বৃত্তের ভেতরে বসে থাকলো। তারপর কবিরাজ বৃত্ত দুটাকে কেটে বেরিয়ে আসলো। তখন আমার কাছে এসে বলল, আমি অনেক অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, কিন্তু আজ করতে পারলাম না জিনকে, এটা আমার দ্বারা সম্ভব না, দুঃখিত, আমি পারবো না, আপনারা অন্য কারোকে দেখান, আমার দ্বারা সম্ভব না। তখন কবিরাজ কয়েকটা সন্ধান দিল, কবিরাজের সন্ধান দিল। আমি তখন সেই কবিরাজের খোঁজ করতে থাকি এবং একটা সময় খুঁজে পেয়েও যায়। আমি কবিরাজকে সমস্ত ঘটনা খুলে পড়ি। তখন কবিরাজ আঙ্কেল মোটা অঙ্কের টাকা চান এবং যা দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। আমি অনেক অনুরোধ করি, তাও তিনি শোনেননি, যেন এক টাকা কম নেবে না সে, কিন্তু সে অনেক পরিমাণ টাকা চায়। তখন আমি হতাশ হয়ে বাসায় ফিরে আসি। একদিন আমার এক আত্মীয় আমার মেয়ের এই অবস্থা শুনে আমার মেয়েকে দেখতে আসে। তখন আমার এই আত্মীয় আপনার সন্ধান দেন, হুজুর আমার মেয়েকে বাঁচান, আমার মেয়ে মারা যাচ্ছে। এভাবে লোকটি তার কথা শেষ করলাম। তখন লোকটাকে শান্ত করে বললাম, আহা আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি দেখছি বিষয়টা, আপনি বাড়িতে চলে যান, আমি সন্ধ্যার দিকে আপনাদের বাড়িতে যাবো, ঠিক আছে? তখন লোকটা বলল, হুজুর আপনি অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, আমার মেয়ের একমাত্র আপনি বাঁচাতে পারেন, আর কেউ পারবে না। তখন আমি বললাম, আচ্ছা এসব বলছেন, বাঁচা মরা তো আল্লাহর হাতে, আমরা তো ওসিলা মাত্র, আপনারা কোনো টেনশন করতে হবে না, বাড়িতে চলে যান। তখন লোকটি ঠিকানা দিতে চায় না, আমি বললাম ঠিকানা লাগবে না, আমি পৌঁছে যেতে পারবো। আমার একটি কথা শুনে লোকটি অনেকটা অবাক হয়ে যান এবং মনে মনে শান্তিও পান। চোখ মুখে দেখে বোঝা যাচ্ছিল। লোকটা তখন বলল, আমি তাহলে চলে যাচ্ছি, চলে যাচ্ছি হুজুর, আমি আপনার অপেক্ষায় থাকবো। লোকটি সালাম দিয়ে চলে যায়। আমি তখন আমার জিনকে স্মরণ করি এবং তাদের দ্বারা খোঁজ লাগাই। প্রজস ভাই জিনটির নাম জানতে পারিনি, কারণ নানা তার পালিত জিনের নাম বলেনি। আবার চলে যাচ্ছি নানার ভাষায়। আমার জিন তখন চলে যায়। কয়েক ঘন্টা পর ফিরে আসেন। জিন এসে আমাকে সালাম দিল। আমি সালামের উত্তর দিই। তখন জিজ্ঞেস করলাম, কেউ জানতে পেরেছেন? তখন জিনটি বলা শুরু করলো। আমি জিনের ভাষায় বলছি, গ্রামের একটা ছেলে আছে, সে ছেলেটা অনেক খারাপ, দেখতেও সুন্দর না, এবং গ্রামের প্রত্যেকটা মেয়েকে সে জ্বালাতন করতো। অনেকবার মার খেয়েছে, এর জন্য তারপর ভালো হয়নি। একদিন মেয়েটাকে প্রেমের প্রস্তাব দেয়। তো প্রথমে মেয়েটি ছেলেটাকে সাধারণভাবে মানা করে দেন, কিন্তু ছেলেটা তাতেও কিছু শোনেন না। প্রতিদিন স্কুলে যাবার পথে দাঁড়িয়ে থাকতো এবং মেয়েটাকে জ্বালাতন করতো। তো একদিন মেয়েটা বুদ্ধি করে ছেলেটাকে বলে, আমার সাথে স্কুলে চলেন, ওখানে কথা বলবো। যেমন বলা তেমন কাজ। ছেলেটিকে স্কুলে নিয়ে যেতে চায় এবং স্কুলের বন্ধুদের দিয়ে খারাপভাবে মার খাওয়ায়। তখন ছেলেটি অনেক বেশি রেগে যায়। তখন ছেলেটি খারাপ তান্ত্রিকের কাছে গিয়ে ছাগল বলি দিয়ে কালো জাদু করে এবং মেয়েটির উপরে কালো জাদু করে, অনেক শক্তিশালী জিন দিয়ে কালো জাদু করে। তখন আমি বললাম, তো মেয়েটিকে এখন বাঁচানো যাবে না, জিনটিকে কি তাড়ানো যাবে না? তখন জিনটি বলে উঠল, অবশ্যই তাড়ানো যাবে, কিন্তু আমাদের সাবধানে কাজ করতে হবে। আপনি আগামীকাল যান এবং দেখে আসুন কি অবস্থা। এই কথা বলে জিনটা চলে যায়। আমিও ঘুমিয়ে পড়ি। পরের দিন সন্ধ্যাবেলায় আমি লোকটার বাড়িতে যাই। লোকটা আমাকে দেখে অনেক খুশি হয়ে যায়। আমি তখন লোকটাকে সালাম দিয়ে বলি, আপনার মেয়ের ঘরে আমাকে নিয়ে চলুন। তখন লোকটা মেয়েটার ঘরে আমাকে দেখিয়ে দেয়। আমি লোকটাকে বাইরে থাকতে বলি এবং যখনই আমি ঘরের ভেতরে ঢুকতে যাব তখনই ঘরের ভেতর থেকে কেউ একজন আঘাত করে আমাকে ঘরের বাইরে ফেলে দেয় এবং ঘরের ভেতরে ঢুকতে দিচ্ছে না। আমি আবারও চেষ্টা করলাম, কিন্তু ঠিক একইভাবে আমাকে ফেলে দিল। তখন আমি চেষ্টা করলাম না। আমি তাদের বাড়ির উঠোনে বসে আমার পালিত জিনকে স্মরণ করি, কিন্তু আমার জিনের কোনো খোঁজ পাচ্ছিলাম না। তখন আমি অনেকটা অবাক হয়ে যাই। আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না। আমি মেয়েটির কাছে যেতেও পারছিলাম না। আমি তখন লোকটাকে বললাম, আমি আজকের মতো চলে যাচ্ছি, আগামীকাল আবার আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমি তখন আমার বাড়িতে ফিরে আসি এবং আমার জিনকে স্মরণ করি। তখন আমার জিন এসে আমাকে বলল, হুজুর আমাকে স্মরণ করেছিলেন? তখন আমার জিনটা এসে আমাকে বলল, হুজুর আমাকে স্মরণ করেছিলেন? তখন আমি যেতে পারছিলাম না, কারণ ওই বাড়ির চারপাশে দুইটা ধরনের জিন আছে। একটা কালো জাদু করেছে তার জিন, আরেকটা কবিরাজের জিন, যে অনেক মোটা অঙ্কের টাকা চেয়েছিল তার জিন। সে জিন দিয়ে বাড়ির উপরে সবসময় তাদের নজর রাখে। এখন মেয়েটিকে বাঁচাতে হলে আগে এই জিনগুলোকে মেরে ফেলতে হবে হুজুর, তা না হলে আমি ঢুকতে পারবো না। তখন জিনটি বলে উঠল, আমি একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, এটা পড়বেন, তার বাড়ির চারপাশে একটা গোল বৃত্ত আঁকবেন, তারপর সেই গোল বৃত্ত থেকে দূরে একটা চারপাশে আঁকির মতো করে গোল বৃত্ত আঁকবেন, তখন জিনগুলোর উপরে বন্দি হয়ে যাবে। তখন আর একটা দোয়া শিখিয়ে দেয় এবং বলল, এই দোয়াটি পড়বেন, তখন সব জিনের ক্ষমতা কমে যাবে, আর ঠিক তখনই আমি সবাইকে মেরে ফেলবো। তখন আমি বললাম, ঠিক আছে, তাহলে আমরা এইভাবে কাজ করব এবং সফল হবো ইনশাল্লাহ। তখন জিনটি চলল।
তখন জিনটি চলে যায়, আমিও ঘুমিয়ে পড়ি। ঠিক তার পরের দিন আমি আমার জিনটার কথা মতো কাজ করি। আমার জিনটা সেই জিনগুলোকে মেরে ফেলে। তারপর আমি মেয়েটার ঘরের ভেতরে ঢুকতে যাব, তখন আমাকে আগের দিনের মতো ঢুকতে দেয় না। তখন আমি আমার জিনটাকে বলি, ঢুকতে পারছি না কেন? হ্যাঁ। তখন জিনটা বলল, অনেক শক্তিশালী জিন দিয়ে দরজা আটকে রেখেছে, এভাবে কাজ হবে না হুজুর, আপনি বাড়িতে চলে যান। আমিও ভাবতে থাকি কিভাবে কি করা যায়। তখন আমি বাড়িতে চলে যাই। দুপুরের নামাজের পরে আমি যখন শুয়ে আছি তখন আমার জিনটি এসে আমাকে সালাম দেয়। আমি সালামের উত্তর দিয়ে বলি, কি খবর, কোনো উপায় পেলেন? তখন জিনটি আমাকে বলল, হুম হুজুর, একটা উপায় পেয়েছি হুজুর। দোয়া পড়ে ওদের ক্ষমতা আপনি কমাতে পারবেন এবং আমি ওদের মারতে থাকবো, আর পবিত্র পানি ছিটাতে থাকবেন। ঘরের ভেতরে ঢোকার সময় দরজার চারপাশে পানি ছিটাবেন, তাহলে ঘরের ভেতরে ঢুকতে বাধা দিতে পারবে না। যেমন বাবা তেমন কাজ, আমি সমস্ত কাজ শিখে নিলাম। তারপর ওদের পানি নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু যে দেখি একটা অবাক করা কাণ্ড, সেই কবিরাজ সেই জি আচ্ছা সেই কবিরাজ সেই বাড়িতে বসে আছে আর লোকটার দিকে তর্কাতর্কি করছে। কবিরাজ বলছে, আমাকে না জানিয়ে অন্য কবিরাজের কাছে কেন গেলেন? তখন আমি তাদের মাঝখানে চলে যাই। লোকটা আমাকে দেখে অনেক খুশি হয়। তখন আমি কবিরাজকে বলি, আমরা মানুষের উপকার করি, তাহলে তার বিনিময়ে টাকা নিতে হবে, এটা কেমন কথা? তখন কবিরাজ বলল, আপনার জ্ঞান দেওয়া লাগবে না, আমি ভালো করে জানি কি করতে হবে আর কি করা লাগে, ভালো আর কি খারাপ আমি জানি। তখন কবিরাজটা চলে যায় এবং আমার উপরে বান মেরে যায়। আমার শরীরটা বন্ধ থাকে, সে বানটা কাজ করেনি। তখন আমার চারপাশে ঘরে থাকা বাঁশগুলো যেন ছটফট করে ভেঙে যায়। আমি তখন বুঝতে পারলাম আমার উপর বান মেরেছিল, কিন্তু কাজটা না করাতে অন্যদিকে গেছে। আমি প্রচন্ড ভয় পেয়ে যাই। আমাকে বলতে থাকে, হুজুর কি ঝামেলার ভেতরে পড়লাম, আমার মেয়েটা কি কোনোদিন ভালো হবে না হুজুর? হুম এই বলে কান্নাকাটি শুরু করে দিলাম। আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, আরে কান্না করবেন না, আপনার মেয়ের কোনো ক্ষতি হবে না, আল্লাহর সাহায্যে আপনার মেয়েকে বাঁচাবো ইনশাআল্লাহ। তখন আমি মেয়েটার ঘরে ঢুকার সময় আমার জিনের মলার মতো আমি দরজার চারপাশে পবিত্র পানি ছিটিয়ে দিই এবং দোয়া পড়তে থাকি, আর আমার জিনটা থাকে সেই দরজা মেরে ফেলে। তখন আমি মেয়েটার ঘরের ভেতরে ঢুকতে পারি। যে দেখি মেয়েটি এলোমেলো ভাবে বসে আছে। তখন মেয়েটি আমাকে দেখে অনেক জোরে জোরে হাসতে থাকে আর বলতে থাকে, অনেক বাধা অতিক্রম করে এসেছিস, আর তোর সাহস আছে মনে হচ্ছে, এখন এই সাহসটা তোকে বাঁচাতে পারবে না। আমার কাছে বাধা দিলে আমি তোকে মেরে ফেলবো, তুই কিছুই করতে পারবি না আমার। এটা বলে আবারও জোরে জোরে হাসতে থাকে। তখন আমি পবিত্র পানি মেয়েটার গায়ে ছিটিয়ে দিই। তখন জিনটি বলে উঠল, তোর পালিত কুত্তাটা আমার কিছু করতে পারবে না। আমি আমার পালিত জিনটাকে বললাম কি করব, আর আমার পালিত জিনটা তখন বলল, জোরে জোরে দোয়া পড়তে থাকেন, তখন পানি ছিটাবেন আর আপনার ব্যাগে থাকা সে পানিটা ছিটিয়ে দেন। আমি জিনটার কথা মতো কাজ করি এবং জিনটা বেশ শরীর থেকে বেরিয়ে এসে আমার পালিত জিনটাকে আক্রমণ করে। তখন আমার পালিত জিনটা বলে উঠল, হুজুর দোয়া পড়তে থাকেন। তখন আমি দোয়া পড়তে থাকি এবং জিনটা শক্তি তখন ধীরে ধীরে কমে আসতে থাকে। আমার পালিত জিনটা ওর মাথা থেকে শরীর আলাদা করে ফেলে এবং জিনটাকে মেরে ফেলে। কিছু পানি আছে, এর অর্ধেক পানি দিয়ে মেয়েটাকে গোসল করে দেবেন, আর জ্ঞান ফেরানোর পরে বাকিটুকু খাওয়াই দিবেন, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবেন, আর আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবসময় আল্লাহর পানাহা চাবেন, আর যত দ্রুত পারেন মেয়েটার বিয়ের ব্যবস্থা করেন, ঠিক আছে? বিয়ের সময় আমাকে অবশ্যই খবর দিন, আমি বিয়ের সময় আর্থিক সাহায্য করবো ইনশাআল্লাহ। তাই মেয়েটার দ্রুত বিয়ে করে দিন। তখন মেয়েটার বাবা আমাকে কিছু টাকা দিতে চাইলে আমিও সেগুলো না দিয়ে মেয়েটার যেন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিই সে বিষয়ে আশ্বাসিত করি। তো না না ভাই, আমি সেই মেয়ের বিয়েতে গিয়েছিলাম, তারা দিনদার ছেলের সঙ্গে বিয়ে দেন, এটা দেখে আমার খুব ভালো লাগে। তো প্রিয় জসু ভাই, ঘটনাটি এই পর্যন্ত ছিল। আমি আরেকটা ঘটনা লিখেছি, আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। সেটা লেখা শেষ হলে অবশ্যই সেটা পাঠিয়ে দেবো। প্রিয় জসু ভাই, ভালো থাকবেন, আর লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভৌতিক কথা দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ। আমার নাম হৃদয় হোসেন, জেলা ঝিনাইদহ, উপজেলা মহেশপুর, পোস্ট অফিস সামান্তা বাজার, গ্রাম নতুন কোলা। চলে যাচ্ছি পরবর্তী ঘটনা। আশা করছি পরবর্তী ঘটনা অনেক ভালো লাগবে। চলে যাই ঘটনায়। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় জসু ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি কারিমা রহমান, কেরানীগঞ্জ, ঢাকা থেকে বলছি। আমি দ্বিতীয়বারের মতো ভৌতিক কথায় গল্প পাঠাচ্ছি। আমার প্রথম ঘটনাটি চারশো দশতম এপিসোডে প্রচার করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এই যে গতকাল আমার স্টোরিটি প্রচার করার হয়েছিল এবং গতকাল আমার ফোনটি চুরি হয়ে গেছে। তাই আমি আমার আম্মুর ফোন দিয়ে লিখছি, দ্বিতীয়বারের মতো সাহস করে লিখছি। স্টোরিটা যদি সিলেক্ট হয় আশা করি জানাবেন। এই ঘটনাটি আমার নানা এবং নানির মুখ থেকে শোনা ঘটনা। ঘটনাটি দুইটি পার্ট আছে, কিন্তু একে অপরের সাথে কিছু হলেও সংযোগ রয়েছে। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আমার নানার মুখে ঘটনাটি শুনেছিলাম এবং আমার নানা যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে বলছি। আমার নানু বাসা কেরানীগঞ্জ জিঞ্জিরা। আমার নানার তখন নতুন নতুন বিয়ে করেছেন। ঠিক তার পরের ঘটনা, আমার নানার যখন বাইশ বছর ঠিক তখন তিনি বিয়ে করেছিল। তো ঘটনায় আসি। আমার নানা ফজরের আজানের ঠিক পাঁচ মিনিট আগে মসজিদে যাবার জন্য বের হয়ে যান।
আমাদের জিঞ্জিরায় একটা রাজার বাড়ি আছে, ওইটা কেরানীগঞ্জ নগরা নামে চিনে, জিঞ্জিরা নগরা। এবং নগরাটির ভেতরে একটা কুয়া আছে। অনেক দিনে পরিত্যক্ত হওয়ার কারণে সেখানে খারাপ জিনের বসবাস হয়ে গেছে। সেখানে যেতে মানুষ এখন অনেক ভয় পায়। নানা যখন মসজিদে যাওয়ার আগে বের হয়েছিল, ঠিক তখন দেখতে পায় সেই নগরা বা রাজার মহিলাটি ছাদের মধ্যে একটা অনেক লম্বা পা ফেলে যাচ্ছে। এবার আরেকটা পা অন্য একটা পরিত্যক্ত বাড়ির উপরে রাখা এবং বিশাল বড় পা, তার মাঝখান দিয়ে পড়েছে অনেকগুলো বাড়ি। জেফরি ভাই, আমার নানা তখন অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। আল্লাহর রহমতে তখনই আজান দেওয়া শুরু হয়ে যায় এবং নানার পাশ কাটিয়ে একটা গরম বাতাস চলে গেছিল এবং তার মনে হচ্ছিল কানের কাছে কেউ ফিসফিস করে কেউ কিছু বলে গিয়েছে। সে তেমন ভয় না পেয়ে মসজিদে নামাজ পড়তে চায়। এরপরে শুরু হয় নানার সাথে অদ্ভুত কাণ্ড। নানা যখন একা একাই থাকতেন তখন মনে হতো কেউ তার কানের সামনে এসে ফিসফিস করে কিছু বলছে। তিনি এই বিষয়টি কাউকে কিছু বলেননি। তার ঘুমের মাঝে ফিল হতো যে তার দিকে কেউ তাকিয়ে আছে এবং তিনি চোখ খুললে একটা গরম হাওয়া স্পষ্ট বুঝতে পারতেন। এরকম করতে করতে দশ থেকে বারোটা দিন চলে যায়, কিন্তু তিনি এই বিষয়টি কাউকে বলেননি। এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। একদিন তিনি ঘুমের মধ্যে একটা ভয়াবহ স্বপ্ন দেখেন। স্বপ্নটি এমন ছিল, আমার নানুকে খুঁজতে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর পেয়েছিলেন রাজার মহলটিতে, অচেতন অবস্থায় পেয়েছিলেন। আমার নানুর সামনে একটা অবয়ব দাঁড়িয়ে আছে এবং আমার নানুকে গলা টিপে দেওয়ার চেষ্টা করছে এবং আমার নানু যেন ছটফট করছে, কিন্তু তার মুখ দিয়ে একটা শব্দ বের হচ্ছে না। এই স্বপ্নটা দেখে নানা ঘুম থেকে লাফ দিয়ে উঠে পড়ে এবং তা আবারও ফিল হয় এবং তার কানে কানে কেউ বলছে, এটা একদিন বাস্তবে হবে, সেদিনটার জন্য অপেক্ষা কর। এসব দেখে নানা খুব অস্থির হয়ে পড়েছিলেন এবং সব ঘটনাটি আমার নানার আম্মুর মানে আমার বড় মা কাছে গিয়ে বললেন এবং আমার নানার আম্মু এই ঘটনাটি শুনে ভীষণ অবাক হয়ে গিয়েছিলেন। আমার নানার আম্মু খুব টেনশনে পড়ে গিয়েছিলেন। তিনি এগুলো তার বড় ছেলে মানে আমার বড় নানাকে বলেছিলেন। আমার বড় স্ত্রীর বাবা কবিরাজি করেন, তাকে ডেকে এনেছিলেন এবং আমার নানাকে বসিয়ে তার সাথে আলাপ করতে যেয়ে তিনি খেয়াল করলেন আমার নানা পুরোপুরি স্বাভাবিক, কিন্তু আমার নানুর আচরণ স্বাভাবিকতা নেই। সেই কবিরাজটি বা আমার বড় নানার শ্বশুর ছিল এবং খেয়াল করেছিলেন আমার নানুর চোখগুলো যেন লাল হয়ে যাচ্ছে, সে একটা ভয়ঙ্কর দৃষ্টিতে কবিরাজটির দিকে তাকিয়ে রয়েছে। এটি দেখে তিনি বুঝতে পারছিলেন নানার উপরে কিছু নেই, রয়েছে আমার নানির উপরে। এবং আমার নানার আম্মুর সাথে কথাগুলো যেন শেয়ার করেছিলেন এবং সেদিন সন্ধ্যার পরে সেই দশটি আগরবাতি, চারটি মোমবাতি জ্বালিয়ে রেখেছিলেন। নানু যেমন আগরবাতির গন্ধ সহ্য করতে পারছিল না, ঠিক তখন সেই কবিরাজটি একটা বৃত্তের মতো কিছু একটা আঁকলেন এবং সেই বৃত্তের মধ্যে আমার নানুকে বসিয়ে দিলেন। আমার নানু যেমন করছিল সেটা দেখে নাকি আমার নানা প্রচন্ড ভয় পেয়ে যায় এবং কবিরাজি নানুর সাথে রুকায় করা শুরু করলেন। নানুর পাগলামি আর দেখে কে নানা ভীষণ ভয় পেয়ে গিয়েছিলেন, কিন্তু আমার বড় নানা এবং তার স্ত্রী নানুকে ধরে রাখতে পারছিল না। আমার নানু কবিরাজকে তেমন বকাবাজি করেননি, কিন্তু এক দৃষ্টিতে তাকিয়েছিল এবং আমার নানু চোখটি মনে হচ্ছিল কোঠর থেকে যেন বেরিয়ে যাবে, এমন একটা অবস্থা হয়ে গেছিল। অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর প্রায় তিন থেকে চার ঘন্টা পর রাত দশটা বেজে গিয়েছিল। তারপর নানু মুখ থেকে একটা শব্দ বের হচ্ছিল না। সে কবিরাজটি ক্লান্ত হয়ে পড়েছিল। কবিরাজ বুঝে গেলেন এটা একটা খারাপ জিন। তিনি সেদিনের মতো রুকায় শেষ করে দিলেন এবং বললেন যে আগামীকাল সে আবারও রুকা করবে ঠিক সন্ধ্যা সাতটার সময়। এটা বলে তিনি বের হয়ে গেছিলেন সে বাড়ি থেকে। পরের দিন সন্ধ্যা ঠিক সাতটা বাজে তিনি হাজির হন এবং সে আগরবাতি এবং মোমবাতি জ্বালিয়ে সে গোল বৃত্তের মধ্যে নানুকে আবারও বসানো হয়। এবং এইবার এক ঘন্টার রুকা করার পর থেকে নানু বলেছিল, ওকে আমি ছাড়ব না, ওর স্বামীর দোষ করেছে, তাই ওকে আমি ধরেছি। তখন তাকে সে কবিরাজি প্রশ্ন করলো তখন তাকে সে কবিরাজটি প্রশ্ন করলো তার স্বামী তাকে কি করেছে এবং তাকে কোন ক্ষতি করেছে। তখন সে খারাপ জিনটি যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে বলছি। বলছেন সেই জিনটা, আমি সে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সে আমাকে দেখে থমকে দাঁড়িয়েছিল কেন? আমি কি তার কোনো ক্ষতি করেছিলাম? সে আমার দিকে তাকিয়েছিল কেন? আমি চাইনি তাকে কোনো ক্ষতি করতে, কিন্তু আজান দেওয়ার সাথে সাথে সে বেঁচে গিয়েছিল। কিন্তু সে বের হয়েছিল তার শরীর সুরা বন্ধ করে। আমার নানুর তখন মেইলি সমস্যা চলছিল। নানার উপরে প্রতিশোধটা না নিয়ে নানুর উপরে ভর করে সে খারাপ জিনটি, এবং সে নানুকে ছেড়ে কোনোভাবে যেতে চাচ্ছিল না। সে কবিরাজটি জমজমের পানি নানুকে ছিটিয়ে মারল এবং নানুর সাথে সাথে বললেন, আমি চলে যাব, আমি চলে যাব, আমাকে পানি ছিটিয়ে দিস না। এবং আল্লাহর রহমতে সেই জিনটি চলে গিয়েছিল এবং নানু বাড়ির পাশে একটা নিম গাছের আচ্ছা এবং সেই জিন আমার নানু বাসার পাশে একটা নিম গাছের রয়েছে এবং সেই কবিরাজ বলেছে সেই নিম গাছের উঁচু ডালটা ভেঙে দিতে এবং আল্লাহর রহমতে পরের দিন সকালবেলা সেই ডালটি ভেঙে নিচে পড়ে যায়। তারপর থেকে নানুর আর কোনো সমস্যা হয়নি। আল্লাহর রহমতে নানু এতদিন ভালো ছিল। কিন্তু জেসু ভাই, দু মাস আগে জানা গেল আমার নানুর দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। সে এখন ডায়ালিসিস রোগী, সপ্তাহে দুইবার ডায়ালিসিস করানো লাগে। এইভাবে বেঁচে আছেন কোন রকমে আমার নানু। আলহামদুলিল্লাহ আমার নানা এখনো সুস্থ সবল আছে। যদি আমার এই ঘটনাটি সিলেক্ট হয়ে যায় তাহলে আমি ভৌতিক কথা সকল লিসনারদের কাছে একটাই আশা করব, আমার নানুর জন্য সবাই দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে যান। যে রোগটা হয়েছে সেটা সহজে সুস্থ হওয়ার নয়।
তাও সবার কাছে একটাই দাবি, নানুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো টাইম পাচ্ছি না, তাই আগামীকাল আমি চেষ্টা করব নানুর মুখের দ্বিতীয় ঘটনাটি দেওয়ার জন্য। যদি আমার এই ঘটনাটি সিলেক্ট হয় আমাকে অবশ্যই জানাবেন, কততম এপিসোডে প্রচার করবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি না দাড়ি কমায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ঘটনাটি সিলেক্ট হলে জানাবেন। এবং আমি এটা ছিল আমার দ্বিতীয় ঘটনা। আসসালামু আলাইকুম, কারিমা রহমান কেরানীগঞ্জ থেকে বলছি।